আমি আসছি হ্যাঁ কাকা বাবু আমি রাত্রি সময় আপনার বাডি আমার ছবিটাই কাজ হচ্ছে না ঠিক বাড়া কালকে বুমটা ফাটা আজকে বোমটায় কোনো কাজ করছে না সে চেষ্টা করি একবার দেখি হাফ ভাই আছেন নাকি কে রে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক সাদা কুকুর সাদা কুকুর সে আবার কোন শালো ভিতরে আইবো ভাই কই আই দেখি কেমন আছেন ভাইজান এই তো ভালো আছি তুই কেমন আছিস রে আমিও ভালো আছি দি কাজ কাম কি করছিলেন কি আর করব লা ওরা এই বুমটার এই চাবিটা কাজ করছিল না তাই সুজা করছিলাম বাবা বাবা রে আপনি বুম সুজা করেন বুম কি রে বোকা চাচা সব আমি নিজে হাতে তৈরি করি বল কি খবর নিয়ে এসেছিস খবর বলতে আপনাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব দেখেছে দেখেছে বললেই তো আর হাবগান্ডুকে পাওয়া যায় না আমি কোন অন্য কাজে ব্যস্ত আছি কি কাজে ব্যস্ত আছেন

যে অন্যায় করে তাকে দি আমিও তো তোর ঘনিষ্ঠ লোক হাফ গান্ডু সে তো জানি বিকাশতাবু কিন্তু সেই সুরের বাচ্চাই তো আমার আরাম করে তার জন্যই তো তোকে এখানে ডেকেছি আমি